কি বলবো কাকা, কাজের যে এত চাপ যে আমি দশটা মিনিট বিশ্রাম নেওয়ার মতো সময় পাই না। কি বলবো কাকা, কাজের যে এত চাপ। এই যে আমি আগে ঘুম থেকে উঠতাম বারোটার সময়, সকাল বারোটায়, এখন আমাকে ঘুম থেকে উঠতে হয় ঠিক দশটার আগে, নয়টার সময়। কাজের যে এত চাপ। তারপর আমি যে ঘুম থেকে উঠে টয়লেটে যাই, আগে কমসে কম আমার একটা ঘন্টা সময় লাগতো, এখন আমাকে সেই কাজ মাত্র তিরিশ মিনিটে করে আসতে হয়। কি বলবো কাকা, কাজের যে এত চাপ। তারপর ব্রাশ করতে হয়, ব্রাশ করতে আগে চল্লিশ মিনিট লাগলেও এখন আমায় মাত্র তিরিশ মিনিটে করতে হয়। ইস রে, কাজের যে এত চাপ। তারপর ব্রাশ করে মুখ ধুয়ে খেতে বসতে হয়। খেতে বসলে আমার ঘন্টা দুয়েকের মতো লাগতো। খাওয়ার সময় একটু মোবাইল না দেখলে আসলে খাওয়াটা হয় না, তাই এখন এক ঘন্টার মধ্যে খেয়ে উঠতে হয়। আর ঠিক ওর মধ্যে যতটুকু সময় পাই ঠিক ততটুকু সময় মোবাইল দেখি। কি বলবো কাকা, কাজের যে এত চাপ। খাওয়া দাওয়া শেষে মাত্র ঘন্টা তিনেকের মতো বিশ্রাম নেই, মাত্র ঘন্টা তিনেক। এই ঘন্টা তিনেকের মধ্যে যতটুকু পারি মোবাইল দেখি, না পারি একটু শুয়ে থাকি। কি বলবো কাকা, কাজের যে এত চাপ। তারপর উঠতে হয়, খুব কষ্ট হয় উঠতে, তারপর আমাকে উঠতে হয়। উঠে আমাকে স্নান করতে যেতে হবে। কি যে কষ্ট, কাজের যে এত চাপ। তারপরে মাত্র ঘন্টা দুয়েকের মতো বসে স্নান করি, মাত্র ঘন্টা দুয়েকের মতো। খুব কষ্টে স্নান করা হয়। যে কাজের যে এত চাপ, কি বলবো কাকা। স্নান করা শেষে আবার খেতে বসতে হয়, আবার ঘন্টাখানেকের মতো খাওয়ার পিছে চলে যায়। কি বলবো কাকা, কাজের যে এত চাপ, কখন যে একটু মোবাইল দেখবো, কখন যে একটু বিশ্রাম নেব, এই সময়টুকুই হয় না। কাজের যে এত চাপ। তারপরে আবার খাওয়া দাওয়া শেষে শুয়ে পড়ে আবার একটু সময় মোবাইল দেখি, হয় শুয়ে থাকি না আবার মোবাইল দেখি, রিলস দেখি। কি বলবো কাকা, কাজের যে এত চাপ। তারপর আর কি, সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা পর্যন্ত শুয়ে টুয়ে থেকে তারপর ঘন্টাখানেকের মতো একটু বাইরে যাই। কি বলবো কাকা, কাজের যে এত চাপ।
তারপরে ঘন্টাখানেকের মতো ঘুরে এসে আবার বাড়িতে শুয়ে পড়ি, না হয় বসে থাকি। ওই সময় মতো হালকা পাতলা কিছু একটু ভিডিও দেখি। কি বলবো কাকা, ভিডিও দেখারও সময় হয় না, কাজের যে এত চাপ। তারপর আবার রাতের খাবার খেতে হয়, আবার ঘন্টা দুয়েকের মতো বসে খাই, আর একটু হালকা একটু মোবাইল দেখি। কি বলবো কাকা, কাজের যে এত চাপ। এই খাওয়া দাওয়া শেষে একটু সময় মোবাইল দেখি, আবার শুয়ে থাকি। কখন যে বারোটা বেজে যায় নিজেও জানি না। কাজের যে এত চাপ, বারোটা বেজে যায়, তবু আমার কাজের কোনো শেষ হয় না। খুব কষ্টে আছি কাকা, একটু বিশ্রাম নেওয়ার মতো আমার সময় নেই, কাজের যে এত চাপ।